স্বপ্নে নিজের বিয়ে দেখলে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন। অনেকে ঘুমের ঘরে স্বপ্ন দেখে যে তার বিয়ে হয়ে যাচ্ছে, এই স্বপ্নের ব্যাখ্যা কি? মানুষ বেশিরভাগ স্বপ্ন ঘুমের ঘরে দেখে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তিন ব্যক্তির উপর থেকে হিসাব নিকাশের কলম উঠিয়ে রাখা হয়েছে। এক নাম্বার ঘুমন্ত ব্যক্তি, যতক্ষণ না সে জাগ্রত হয়। দুই নাম্বার নাবালেক, যতক্ষণ না সে বালেগ হয়। তিন নাম্বার পাগল, যতক্ষণ না সে সুস্থ হয়। এই তিন ব্যক্তির উপর থেকে হিসাব নিকাশের কলম উঠিয়ে রাখা হয়েছে। আর বিয়ে হচ্ছে একটি পবিত্র বন্ধন, রাসূলের সুন্নত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন-নিকাহু মিন সুন্নতি ফামান লাম ইয়ামাল বিসুন্নতি ফালাইসা মিন্নি। বিয়ে হলো আমার সুন্নত, যে ব্যক্তি আমার সুন্নত অনুযায়ী আমল করে না সে আমার উম্মত হতে পারে না। বিয়ের মধ্যে অনেক ফজিলত রয়েছে, অনেক বরকত রয়েছে। এক নাম্বার সচ্ছলতা। আল্লাহ তাআলা নিজেই পবিত্র কোরআনের মধ্যে বলেন, ওয়া আনকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ইন ইয়াকুনু ফুকারাআ ইউগনিহিমুল্লাহু মিন ফাদলিহি ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। তোমাদের মধ্যে যে সকল নারী এবং পুরুষের বিয়ে হয়নি তাদেরকে বিয়ে করিয়ে দাও। তারা যদি অভাবগ্রস্ত হয় আল্লাহ তাআলা তাদের অভাব অনটন দূর করে দিবেন, তাদের ধন সম্পদ বৃদ্ধি করে দিবেন। তার মানে আল্লাহ তাআলা বিয়ের মাধ্যমে বান্দাকে ধন সম্পদ দান করেন। বান্দা যদি দরিদ্র হয় আল্লাহ তাআলা সেই বান্দাকে সচ্ছলতা দান করেন। দুই নাম্বার, বিয়ের মাধ্যমে ঈমান পরিপূর্ণ হয়ে যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাজাওয়াজা ফাকাদ ইস্তাকমালা নিসফাল ঈমান ফালিয়াত্তাকিল্লাহা ফিন নিসফিল বাকি। যে ব্যক্তি বিয়ে করলো সে ঈমানের অর্ধেক পূরণ করে ফেললো, আর বাকি অর্ধেক সে যেন আল্লাহকে ভয় করে চলে। তিন নাম্বার, চরিত্র ঠিক থাকে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি বিয়ে করার সামর্থ্য রাখে সে যেন বিয়ে করে, কারণ বিয়ে তার দৃষ্টিকে সংযত রাখে এবং তার চরিত্রকে হেফাজত করে। এজন্য বিয়ের মাধ্যমে চরিত্র ঠিক থাকে, চরিত্রের হেফাজত হয়। চার নাম্বার, অন্তরে প্রশান্তি লাভ হয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। হে লোক সকল, তোমরা তোমাদের প্রভুকে ভয় করো যিনি তোমাদেরকে এক প্রাণ থেকে সৃষ্টি করেছেন, আর ওই প্রাণ থেকেই তার জোড়া তৈরি করেছেন, এবং ওই জোড়া থেকেই বহু নারী এবং পুরুষ আল্লাহ তাআলা দুনিয়ায় ছড়িয়ে ছিটিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনের আরেক জায়গায় বলেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকালাকুম মিন আনফুসিকুম আজওয়াজাল লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা। আর তার নিদর্শনগুলির মধ্যে রয়েছে তিনি তোমাদের মধ্য থেকে তোমাদের জীবন সঙ্গীকে তৈরি করেছেন যাতে তোমরা শান্তিতে বসবাস করতে পারো, এবং তোমাদের উভয়জনের মনের মধ্যে ভালোবাসা সৃষ্টি করে দিয়েছেন। এজন্য বিয়ের মাধ্যমে অন্তরে প্রশান্তি লাভ হয়। আর যে ব্যক্তি বিয়ে করতে চায় তাকে সাহায্য করা আল্লাহর দায়িত্ব, আল্লাহর উপর ওয়াজিব হয়ে যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, সালাসাতুন হাক্কুন আলাল্লাহি আউনুহুম। তিন ব্যক্তিকে সাহায্য করা আল্লাহর দায়িত্ব।
এক নাম্বার আল মুজাহিদু ফি সাবিলিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদ করে। দুই নাম্বার আল মুকাতাবুল্লাযী ইউরিদুল আদাআ, যে মুকাতাব তার মুক্তিপণ আদায়ের ইচ্ছা রাখে। তিন নাম্বার ওয়ান্নাকিহুল্লাযী ইউরিদুল আফাফা, যে ব্যক্তি বিয়ে করতে চায় নিজেকে পবিত্র রাখার জন্য। এই তিন ব্যক্তিকে সাহায্য করা আল্লাহর উপর ওয়াজিব হয়ে যায়। এজন্য কেউ যদি ঘুমের ঘরে স্বপ্ন দেখে যে তার বিয়ে হয়ে যাচ্ছে, এই স্বপ্নের ব্যাখ্যা কি? এই স্বপ্নের ব্যাখ্যা হলো আল্লাহ তাআলা তার ধন সম্পদ বৃদ্ধি করে দিবেন, তাকে সম্পদশালী করে দিবেন। আর সে যদি ব্যবসায়ী হয় আল্লাহ তাআলা তার ব্যবসার মধ্যে বরকত দান করবেন। আবার কোনো বিবাহিত পুরুষ যদি স্বপ্ন দেখে যে তার বিয়ে হয়ে যাচ্ছে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা কি? এই স্বপ্নের ব্যাখ্যা হলো আল্লাহ তাআলা সেই পুরুষের ধন সম্পদ বৃদ্ধি করে দিবেন, তাকে সম্পদশালী করে দিবেন। সে যদি ব্যবসায়ী হয় আল্লাহ তাআলা তার ব্যবসার মধ্যে বরকত দান করবেন। আবার কোনো বিবাহিতা মহিলা যদি স্বপ্ন দেখে যে তার বিয়ে হয়ে যাচ্ছে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা কি? এই স্বপ্নের ব্যাখ্যা হলো সে কারো দ্বারা ক্ষতিগ্রস্ত হবে। এজন্য সেই মহিলার উচিত কিছু দান সদকা করা, কারণ দান সদকা করার মাধ্যমে বিপদ আপদ দূর হয়ে যায়।